চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নাই, এগুলো নামার কোনো নামগন্ধ নাই, কোনো আলামত নাই, কোনো স্রোত নাই। আমি একটু জানতে চাই চাচা, এই এলাকাতে এইরকম পানি আপনি শেষ কবে দেখছেন?
আমার বয়সে এই পানি।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি বন্যা দুর্গত নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার চৌমুহানির
এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি। আল্লাহ,
কাঁড়া আছে, কাঁড়া আছে,
সবাই একটু সাবধানে আসেন।
পায়ের নিচে কাঁড়া দেখবি। এই ভাই কাটা কাটা।
এখানে এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি। আপনারা সবাই ভালো আছেন? এখনো পর্যন্ত কি আপনাদের এদিকে কোনো খাবার টাবার পৌঁছেছে? কিভাবে?
বিশ হাজার শুকনা খাবারের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে শেষ। সেই সাথে সত্তর হাজার, পঞ্চাশ হাজার ছিল প্রথম, এরপর সত্তর হাজার ভারী খাবার চাল ডাল ইত্যাদি দেওয়ার কথা ছিল, সেটাকে আমরা এক লক্ষে উন্নীত করেছি, অর্থাৎ এক লক্ষ পরিবারকে আমরা ভারী খাবার দিচ্ছি। এবং সেই সাথে পানি শুকিয়ে যাওয়ার পর এক লক্ষ পরিবারকে আমরা ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো পঁচিশ কেজি করে চাল দেব, এটা আমাদের আরেকটি পরিকল্পনা। এবং সবশেষে ইনশাআল্লাহ পুনর্বাসন কার্যক্রমে পাঁচ হাজার পরিবারকে যারা গৃহহীন হয়েছে তাদেরকে ঘর করে দেওয়া, এবং সেই সাথে যারা কৃষক এবং ক্ষুদ্র ব্যবসায়ী তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া, দাঁড়াবার জন্য পুঁজি দেওয়া, এবং সেই সাথে যারা মৃত্যুবরণ করেছেন বন্যায় উপার্জনক্ষম ব্যক্তি হয়ে থাকলে, দুস্থ হয়ে থাকলে তাদের পরিবারকে স্বাবলম্বী করার উদ্যোগ আমরা নিচ্ছি। আলহামদুলিল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি যে সবাইকে তাদের মালগুলো হস্তান্তর করা হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমাদের প্রিন্সিপাল মহাসাহেব মহোদয় কোথায়? প্রিন্সিপাল সাহেবকে আমি একটু অনুরোধ করবো একটু আসার জন্য। আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদের মধ্যে সবাই কি মুসলমান না অন্য ধর্মের কেউ আছেন? অন্য ধর্মের কেউ নাই? অন্য ধর্মের মানুষ আমাদের সাথে থাকলে কি কোনো সমস্যা আছে? আমাদের অনেক মুসলমান মনে করে যে যারা হিন্দু, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান তাদের সাথে বোধহয় আমরা গায়ে গায়ে লাগতে পারবে না, এক জায়গা থাকলে বোধহয় গুনাহ হবে। এগুলো আমাদের ভুল ধারণা, কুসংস্কার। অন্য ধর্মের যে সমস্ত মানুষগুলো আছে তাদের সাথে আমাদের একসাথে বিপদে তারাও পড়েছে, আমরাও পড়েছি। তাদেরকে আমরা হাতে হাত ধরে টেনে যদি তুলি তাতে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। তাদের জন্য আমরা একটা করে লুঙ্গির ব্যবস্থা করেছি, কারণ আপনারা অনেকে এক কাপড়ে আসছেন। আবার যারা মা বোনরা আছেন, উপরে মহিলারা আছেন, মহিলাদেরকেও দেওয়া হবে। তাদের জন্য আমরা মহিলাদের উপযোগী পোশাক এনেছি। ইনশাল্লাহ শিশুদের উপযোগী কিছু পোশাকও আমরা দেব। এবং মহিলাদের একান্ত যে সমস্ত আপনার প্রোডাক্টের প্রয়োজন হয়, বাচ্চাদের কিছু প্রোডাক্টের প্রয়োজন হয়, সেগুলো আমরা আলাদা করে রেডি করেছি। মা বোনদের পোশাকগুলো একটু এবং লুঙ্গিগুলো একটু দিয়ে দাও। লুঙ্গিগুলা কই? লুঙ্গি লুঙ্গি লুঙ্গির তালিকা কার কাছে? আসেন, হযরতের হাত দিয়ে দেন। হযরত আপনি এ পাশে দেন, এ পাশে দেন। জি জি, আচ্ছা আচ্ছা, এই সাইড লুঙ্গি, আচ্ছা ওই সাইডে কি থ্রি পিস? থ্রি পিস কারা বা মেয়েদের কাপড় কারা নেবেন? মেয়েদের কাপড়টা কারা নেবেন? আচ্ছা, এগুলা এগুলা দিয়ে দাও, তোমরা দিয়ে দাও, তোমরা দিয়ে দাও, যারা যারা পাবে তাদেরকে দিয়ে দাও। আমি একটু কথা বলি যে যারা ত্রাণ নিয়ে আসছেন ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা বা যে কোনো এলাকাতে, আপনাদেরকে আমরা অনুরোধ করছি যে আল্লাহর ওয়াস্তে আপনারা স্থানীয়ভাবে যারা আছে এই স্থানীয় লোকজনের সাথে আপনারা যোগাযোগ করবেন, তাদের সহযোগিতা নেবেন। বাহির থেকে এসে নিজে হঠাৎ করে দিবেন, আপনি ত্রাণগুলো নষ্ট করে যাবেন, কাজে লাগবে না। এই জন্য স্থানীয় আলেম ওলামারা সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তিবর্গ, তাদের সহযোগিতা নিতে পারেন, অথবা বিভিন্ন পর্যায়ের যে সমস্ত স্থানীয় ব্যক্তিরা আছে সৎ, তাদের সহযোগিতা আপনি নিতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে একটা আবদার আসছে, একটা আবেদন আসছে, সেটা হলো যে মেয়েদের জন্য, মেয়েদের পক্ষ থেকে তাদের পুরুষ মাহরাম যারা আছেন তারা এখানে পোশাক নেবেন। আলহামদুলিল্লাহ ভালো মানের পোশাক, একেবারে নতুন, মেয়েদের জন্য এগুলো দেওয়া হচ্ছে এবং ছেলেদের জন্য লুঙ্গি দেওয়া হচ্ছে। আমি যেটা বলছিলাম যে বিভিন্ন জায়গা থেকে আমরা একটু নীরবে থাকি, নীরবে থাকি, আওয়াজ না করি, আওয়াজ না করি। আমরা যেটা বলছিলাম যে অনেক জায়গা থেকে আমাদেরকে বলা হচ্ছে অমুক এলাকাতে দুর্গম জায়গা, সেখানে ত্রাণ পৌঁছে নেই, আপনারা চলে যান। সারাদিন সারা রাত যতক্ষণ জেগে থাকি ততক্ষণ মোবাইলে এই তথ্যগুলোকে আমাদের টিমের কাছে আমরা ফরওয়ার্ড করে থাকি, অনবরত তাদের কাছে আমরা এগুলো দিতে থাকি এবং তারা সেগুলোকে যথাস্থানে তারা পৌঁছে দেওয়ার চেষ্টা করে। ইতোমধ্যে গতকাল ইয়ে থেকে সৌদি আরব থেকে একটা এস এম এস আসছে আমার কাছে এবং বলা হলো যে ফেনীর শহরে একটা হিন্দু পরিবার, তারা অত্যন্ত কষ্টের মধ্যে আছে। ফেনী শহরের এখনো কিছু কিছু জায়গা বিদ্যুৎ নাই, পানি নাই, সেখানে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। আলহামদুলিল্লাহ আজকেই আমাদের টিমের সদস্যদেরকে বলেছি সবার আগে খুব গুরুত্বের সাথে তাদের বাসায়গুলো পৌঁছে দাও এবং তাদের প্রাইভেসি যাতে কোনোভাবে নষ্ট না হয় সেভাবে শুধু দরজা দরজা খোলার পর দরজার সামনে রেখে চলে আসবা। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, কিন্তু এখানে কিছু ভুল হচ্ছে। সেটি হলো অনেকে আছেন যারা দূর থেকে না জেনে তারা এই তথ্যগুলো দিচ্ছেন, ইনফরমেশন দিচ্ছেন, আসলে তথ্যগুলো সঠিক নয়। যেমন দেখা গেল যে যাকে সাহায্য করতে বলছেন তিনি আসলে ইতিমধ্যে পেয়েছেন সাহায্য, অথবা তিনি সেই জায়গায় নাই, হয়তো কখনো দরকার হয়েছে এবং সেটা সলভ হয়ে গেছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে পেয়ে আমরা সেটাকে গণহারে প্রচার করে বেড়াচ্ছি। এতে আমাদের যে ভলান্টিয়াররা আছে যারা কাজ করছে তাদের সময় নষ্ট হয়, তাদের এফিসিয়েন্সি নষ্ট হয়। এই বিষয়টা আমরা একটু বিশেষভাবে খেয়াল রাখবো। আরেকটা জিনিস আমরা মনে রাখি যে ASSunna_Foundation সারা দেশের প্রত্যেকটা বন্যা কবলিত এলাকায় পৌঁছে যাওয়ার চেষ্টা করছে। আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করছেন, আমরা সেজন্য আপনাদের শুকরিয়া জানাই, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে কোনো ত্রুটি করছি না। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লাতে শুধু নয়, আমাদের মাল আগামীকালকে ইনশাআল্লাহ খুলনার পাইকগাছায় পৌঁছে যাবে। গতকালকে তিনটা লরি মাল আমাদের আমাদের তিনটা লরি মাল সেনাবাহিনীর মাধ্যমে আমরা পাঠিয়েছি, তার একটা গেছে সিলেটে, একটা গেছে কুমিল্লাতে, আরেকটা গেছে চট্টগ্রামে। অর্থাৎ বন্যা কবলিত প্রত্যেকটা এলাকাতে আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী ত্রাণ সামগ্রী দেওয়ার। আর এর বাইরে আমাদের সাধ্যের বাইরে যেগুলো আছে সেগুলোতে সেনাবাহিনীর সহযোগিতা আমরা নিচ্ছি। অর্থাৎ যেখানে আমরা রিমোট এরিয়া যেতে পারছি না, সেনাবাহিনীর কাছে আমরা গতকালকে আমি তিন ট্রাক মালামাল, তিনটা কাভার্ড ভ্যান ভর্তি মালামাল হস্তান্তর করেছি। তার আগে তিন দুই ট্রাক মালামাল আমি মহিপাল সেনা ক্যাম্পে হস্তান্তর করেছি। প্রতিনিয়ত যাচ্ছে। আমাদের কাজের পরিমাণটা যদি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি, আমাদের কাজ হলো প্রায় গত গত পরশুদিন আমাদের ষোলোটা কাভার্ড ভ্যান এবং ট্রাক ভর্তি মালামাল বোঝাই হয়েছে। সারাদিন কাজ করার পর শত শত মানুষ ঢাকায় কাজ করছে বন্যার্ত মানুষের জন্য। এবং গত আজকে গত রাতে সরি গতকালকে ষোলোটি হয়েছে, আজকেও ঠিক একইভাবে তেরো থেকে ষোলোটি ট্রাক কাভার্ড ভ্যান ইনশাআল্লাহ ফিল আপ হবে এবং এগুলো দুর্গত এলাকাগুলোতে চলে যাবে। যাই হোক, তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি এবং বন্যা পরবর্তী পুনর্বাসনটাকে আমরা খুবই অর্গানাইজ ওয়েতে খুব ভালোভাবে করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এটার দ্বারা উদ্দেশ্য হলো লা আল্লাহুম ইয়ারজিউন, যাতে মানুষ আল্লাহর দিকে ফিরে যায়। আমরা কোনো বন্দার দিকে যাব না, আল্লাহর দিকে যাব। আর বন্দা যদি কোনো সহযোগিতা করে তার শুকুর শুকুর গুজার হব। আল্লাহ আমাদেরকে সকলের একে অপরের সহযোগিতা করবার তৌফিক দান করেন। আল্লাহ বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে আমরা একে অপরের সহযোগিতা করব, যতটুকু পারি আমি আমার সাধ্য অনুযায়ী আরেকজন উপকার করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খাইর।
হযরতের হায়াতকে আল্লাহ পাক আরো দীর্ঘায়িত করে। এত কষ্ট করে আসছেন, এজন্য ওনার জন্য দোয়া করি। হযরত শেখ আহমদুল্লাহকে রাব্বুল আলামিন পুরা মুসলিম বিশ্বের খেদমত করবার তৌফিক দান করে। আর আমি মনে করি যে এখানে আসা আজকে শেষ আসা নয়, বিপদের সময় আসছে, সুখের সময় যেন আমাদেরকে দেখতে আসে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা হযরতের কথা শুনলাম আলহামদুলিল্লাহ। চরমটুয়া মাদ্রাসার পাশে আমরা।